এখানে কি মাছ আছে এটা?
এখানে কমেট।
কমেট আছে।
জি,
কমেটের কোয়ালিটি কি ভাই? এই কি ডিসকাউন্টে দেওয়া যাবে নাকি?
ডিসকাউন্ট হ্যাঁ, তিন পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি দেওয়া যাবে।
পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। আচ্ছা, এটা দাম কেমন কি পড়তেছে?
হ্যাঁ, দেড়শো টাকা জোড়া।
এটা দেড়শো টাকা জোড়া। আচ্ছা, আর এইখানে সব আছে হলো টেট্রা আছে।
জি, এখানে টেট্রা আছে, ব্ল্যাক মোর আছে, আর গোল্ড ফিশ আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি?
ব্ল্যাক মোর সত্তর টাকা জোড়া, আর টেট্রা দেড়শো টাকা জোড়া বড়টা, ছোটটা একশো টাকা জোড়া।
আচ্ছা, ছোটটা একশো টাকা করে।
হ্যাঁ, এখানে মলি আর গাপ্পি আছে।
আচ্ছা, আর এখানে সব মলি আইটেম আছে। আচ্ছা, এটা
মলি পঞ্চাশ টাকা জোড়া, গাপ্পি চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। আচ্ছা, আর এখানে কি আছে?
এখানে কমেট আছে ছোট সাইজ, আর গোল্ড ফিশ আছে ছোট সাইজ।
আচ্ছা
আর কমেট একশো টাকা জোড়া ছোটটা, আর গোল্ড ফিশও একশো টাকা জোড়া ছোটটা।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি? আচ্ছা, আর বাটারফ্লাই আছে
আর বাটারফ্লাই আছে, হ্যাঁ, ওটা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে। আচ্ছা, আর এখানে আছে অ্যাঞ্জেল আছে, আর গোল্ডফিশ আছে বড় সাইজের গোল্ডফিশ।
জি, এখানে অ্যাঞ্জেল আছে একশো বিশ টাকা জোড়া, আর গোল্ড ফিশ আছে বড় সাইজে। জি, বড় বড় সাইজেরটা দেড়শো টাকা, আর অ্যাঞ্জেল একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, একশো বিশ টাকা। আর এখানে গোরামি আছে, গোরামি আইটেম
জি, এখানে গোরামি আছে একশো টাকা জোড়া, আর রেগো শার্ক আছে আশি টাকা জোড়া, আর চায়না সাগার আছে আপনার আশি টাকা জোড়া।
আচ্ছা, আশি টাকা করে।
আছে, জি, ওটা তিনশো টাকা জোড়া, ডাম্বো এয়ার।
এখানে রেড টেল প্লাটি আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন কি? এটা তিনশো টাকা করে। আচ্ছা, আর এখানে কই টক্সিডো আছে, এটা কত করে বিক্রি হচ্ছে?
আর কই টক্সিডো আছে, জি, ওটাও তিনশো টাকা জোড়া।
এটা দুশো টাকা করে। এই তিনশো টাকা করে।
তিনশো টাকা, তিনশো টাকা। জি, না, আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে।
আচ্ছা, একটুখানি কম করে দিয়ে এটা। মানে এখানে সব অ্যাক্সেসরিজ আইটেম আছে।
জি, ফিল্টার মেশিন, পাথর, লাইট, পাম্প, হ্যাঁ।
আচ্ছা, ফিল্টার মেশিন, পাম্প সব আছে। আচ্ছা আচ্ছা, আর এই অ্যাকোয়ারিয়াম কত করে বিক্রি করছেন?
তারপরে অ্যাকুরিয়াম এটা হচ্ছে নয় আঠারো।
নয় আঠারো,
এই কাঠের ঢাকনা দিলে নিলে ছয়শো টাকা, প্লাস্টিক নিলে সাড়ে চারশো টাকা।
ছয়শো টাকা, সাড়ে চারশো টাকা।
জি, আর ওখানে হচ্ছে আট আট বারো, হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
ওকে, আট বারো আছে, এটা সাড়ে তিনশো টাকা।
আর ছয় নয় আছে দুইশো টাকা। জি, যার এটা দুইশো টাকা, নিচেরটা তিনশো টাকা।
আচ্ছা, যার কত করে বিক্রি করছেন? তিনশো টাকা।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, আর এই অ্যাক্সেসরি সব আছে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
Sultan aquarium, zero nine double six nine three six five nine zero.
আচ্ছা, নাম্বার একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গাতে দেওয়া যাবে।
এখানে কি মাছ আছে এখানে?
এখানে আছে ভাই তিন আইটেম আছে, যেমন শোটেল আছে, তারপরে হচ্ছে আপনার হোয়াইট রেডিয়াম মলিটা আছে, আর হচ্ছে কিছু গোরামি আছে, ঠিক আছে।
গোরামি আছে। আচ্ছা,
আর শোটেল গুলো ব্রুট পেয়ারটা আছে, ঠিক আছে।
গুড পেয়ার। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি বিক্রি করছেন?
এখানে আপনার হচ্ছে শোটেল চলতেছে হলো ষাট টাকা করে, গোরামি পঞ্চাশ টাকা, আর রেডিয়াম মলিটা দিচ্ছি চল্লিশ টাকা করে, ঠিক আছে, হোয়াইট মলিটা। জি,
আর এই পাশে হলো
এখানে আছে আপনার কিছু মার্বেল মলি আছে, টেট্রা আছে, এবং আছে আপনার ব্লু ইয়া আছে, আপনার এই যে প্যারট আছে, ঠিক আছে।
আচ্ছা প্যারোট আছে। আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি বিক্রি করছেন?
এখানে আবার সব আশি টাকা করে।
এভারেজ সব আছে।
জি,
ব্রুট পেয়ার আছে এই দুই জোড়া
এখানে ব্রুট আছে আপনার ওই যে মার্বেল মলি ব্রুট আছে, তারপর হচ্ছে হলো আপনার প্যারটও, এগুলো অলরেডি আপনার পেয়ার নিচ্ছে, ঠিক আছে, মিট করতেছে।
মানে ব্রিড করছে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে হলো আপনার কিছু মানে ইয়ে আছে, মানে প্লান্ট আছে।
এখানে আছে কিছু প্ল্যান্টস আছে, অল্প কিছু নিয়ে আসছে আর কি, ঠিক আছে।
আর এইখানে কি গাপ্পি
এখানে মিক্স আছে, cobra mix, red tail cobra mix, ঠিক আছে।
cobra mix আছে।
জি
আচ্ছা, কিছু আছে হচ্ছে আপনার রেডের মধ্যে আছে, রেড টেল আছে।
হ্যাঁ, রেড টেল আছে এখানে কিছু, রেড টেল মেল বেশি আছে এখানে।
আর এই পাশের দিকে কি আছে?
আর এখানে আছে এগুলো কোবরা মিক্সটা।
Cobra mix.
জি,
এই কোনটার প্রাইস কেমন কি এই পাশেগুলো?
এটা চলতেছে ষাট টাকা করে।
ষাট টাকা করে।
জি, এটা হচ্ছে আশি টাকা করে।
এটা আশি টাকা, মানে একটু হাই কোয়ালিটি আছে।
আর এখানে হচ্ছে জি একটু হাট- আর এখানে হচ্ছে আপনার রেড টেল প্লাটিনামটা, আর হচ্ছে হলো আপনার ইয়েলো স্নেক শেডটা আছে, এটা দেড়শো টাকা করে। আর এখানে ব্লু ড্রাগন আর ব্ল্যাক মস্কো আছে, এটাও সেম রেট দেড়শো টাকা করে।
এটা দেড়শো টাকা।
ব্রুট পেয়ার অলরেডি বাচ্চা দিবে, নিয়ে এখনই বাচ্চা নিতে পারবেন দুই তিন দিনের মধ্যে, ঠিক আছে। আর এখানে আছে হলো হচ্ছে আপনার কিছু অরেঞ্জ মলি এবং কিছু প্লাটি আছে।
অরেঞ্জ মলি আছে, প্লাটি আছে।
জি,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে জোড়াই করতেছি।
চল্লিশ টাকা করে।
জি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে জিসান, ঠিক আছে।
আচ্ছা, নাম্বারটা একটু।
আমার নাম হচ্ছে, নাম্বার হচ্ছে zero one seven two double four three nine seven two five, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা দেওয়া আছে।
আচ্ছা, বাংলাদেশে
আহ, যে কোনো জায়গায় বলতে কি আপাতত বাইরে ওরকম দিচ্ছি না, যদি বেশি পরিমাণ হয় সেই ক্ষেত্রে দেওয়া যাবে, আর খুলনার মধ্যে যে কোনো জায়গায় দেওয়া যাবে, ঠিক আছে।
আর এছাড়াও তো বাসায় আরো মাছ আছে, হচ্ছে প্যারোট আছে।
জি।
আচ্ছা, প্যারট আছে,
আচ্ছা, ব্রুট সাইজের আছে মোটামুটি। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি বিক্রি করছে?
এগুলো দেড়শো টাকা জোড়া।
এগুলো সব দেড়শো টাকা করে। হোয়াইট আছে আর হলো প্লট আছে। আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে রেনবো শার্ক আছে, আর শীতল আছে।
রেইনবো শার্ক আছে আর হলো চিতল আছে। আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি বিক্রি হচ্ছে এগুলো?
রেনবো শার্ক পড়বে হচ্ছে একশো টাকা জোড়া, আর শীতল বড় সাইজ পড়বে পাঁচশো টাকা জোড়া, আর ছোট সাইজ পড়বে হচ্ছে তিনশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে আছে জিব্রা আছে।
জেব্রা, জেব্রা আছে
আচ্ছা, লং ফিনের মধ্যে
কত? পঞ্চাশ টাকা জোড়া।
মানে এগুলো সব আছে পঞ্চাশ টাকা করে লং ফিনের মধ্যে। আচ্ছা, আর এই পাশে আছে গাপ্পি আইটেম আছে।
এখানে গাপ্পি আছে,
আচ্ছা, এই গাপ্পিগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো তিরিশ টাকা জোড়া।
এগুলো সব তিরিশ টাকা করে। আর এই পাশে আছে হলো কিছু কমেট আছে
কমেট আছে আর শর্টেল আছে।
আর গোড়ামিও আছে। আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি বিক্রি হচ্ছে?
কমেট পড়বে আছে আশি টাকা জোড়া, আর শর্টেল পড়বে আছে আশি টাকা জোড়া ওটাও, আর দোরামি পড়বে আছে ষাট টাকা জোড়া।
আচ্ছা, আর টর্টোয়েস কি
আর কচ্ছপ আছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আর এই পাশে আছে মলি আছে, রেডিয়াম আছে আর ব্ল্যাক আছে।
এখানে মলি আছে,
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি?
ওই ওই জায়গায় যাই যেই নেবেন সবই বিশ টাকা জোড়া।
মানে এখানে যা আছে সব বিশ টাকা করে এভারেজ। আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে টাইগার শার্ক আছে,
টাইগার শার্ক আছে। আচ্ছা, টাইগার শার্কগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে। আর এই পাশে আছে মার্বেল মলি আছে।
মার্বেল মলি আছে,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো ষাট টাকা জোড়া।
এগুলো সব ষাট টাকা করে। অ্যাকুরিয়াম এটার প্রাইস কেমন পড়তেছে? এটা
ওটা পাবে আছে ডাকনা শহর দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা বড় সাইজটা
এটা পড়বে আছে ডাকনা সহ আছে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, প্লাস্টিকের ঢাকনা পাবে সাথে।
জি
আচ্ছা, আর এই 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 মানে সবগুলোই কি একই প্রাইসের মধ্যে?
জি।
এই যে দুইটা সাইজে একই আছে।
আর নিচে আছে, হ্যাঁ এখানে জার আছে সব।
জার আছে, জার আছে। আচ্ছা, জার এই যে কোনটার প্রাইস কেমন কি?
এটা পড়বে আছে আড়াইশো টাকা, আর এটা এটা পড়বে আছে দেড়শো টাকা, আর এটা পড়বে এটা পড়বে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা আছে। আচ্ছা,
এটা চাইনা।
আড়াইশো টাকা। চায়না আছে, চায়না জার আছে।
জি।
আচ্ছা, ও এই যে ওয়াটার পাম্প আছে, এই কত করে বিক্রি হচ্ছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটা পড়বে আছে, ওয়াটার পাম্প পড়বে আছে।
মানে এটা তিনশো টাকা করে দাম পড়বে।
জি,
আচ্ছা, এছাড়াও এক্সারসাইজের সব আইটেম আছে,
এইসব যা যা লাগবে মাছের সবই আছে।
মানে সব সব আছে।
হুম।
গাপ্পি আইটেম আছে।
জি,
আচ্ছা, এই গাপ্পিগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো সব পঞ্চাশ টাকা করে। আর এই সাইডে আছে হলো
এগুলো লংফিন জেব্রা আর টেট্রা।
টেট্রা আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
টেট্রা আশি টাকা, জেব্রা ষাট টাকা,
টেট্রা আশি টাকা, জেব্রা ষাট টাকা করে। ওকে। আর এই পাশে আছে হলো কমেট আছে।
কমেট
আচ্ছা, এই কমেটগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো হলো একশো টাকা জোড়া।
এগুলো সব একশো টাকা করে। আর এইখানে আছে হলো অ্যাঞ্জেল আছে সব। আচ্ছা, একটা আছে ব্রুট পেয়ার আছে।
হ্যাঁ, বুরুত পেয়ার এক পিস,
আচ্ছা, ওই ওইটার প্রাইসটা কেমন কি? ওইটা ব্রুটটা আটশো টাকা।
ওটার দাম পড়বে হলো আটশো টাকা।
আর ছোট যেগুলো আছে সেগুলো একশো টাকা করে।
ছোটোগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই সাইডে আছে হলো কই কাপ আছে।
কই কার্প
আচ্ছা, কই কাপগুলো কত করে বিক্রি হচ্ছে?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর এখানে সব আছে গোল্ডফিশ আছে।
গোল্ডফিশ
গোল্ডফিশগুলো কত করে বিক্রি হচ্ছে?
গোল্ডফিশ একশো টাকা।
এগুলো সব একশো টাকা। আর প্ল্যান্টগুলো কেমন?
প্ল্যানগুলো এগুলো হচ্ছে আপনার হলো একশো টাকা, আর এটা পঞ্চাশ টাকা।
এগুলো সব একশো টাকা করে। এটা পঞ্চাশ টাকা করে। ওকে। আর এখানে সব পাথর টাথর আছে। আচ্ছা, অ্যাকোয়ারিয়ামের দাম বলে দেন। এখানে এটা
অ্যাকোয়ারিয়াম এই ছোটোগুলো আছে না, এগুলা আশি টাকা পিস।
আচ্ছা, এগুলো সব আশি টাকা করে। আচ্ছা, আর
আর এই ডাকনা সহ ছয় বাই নয়, এগুলো হলে ডাকনা সহ দেড়শো টাকা।
ছয় বাই নয় দেড়শো টাকা করে,
জি, আর ডাকনা ছাড়া যদি কাজ নাই তো একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আর ওই পাশে যে যেটা এখানে তিনটা ই আছে, তিনটা পার্ট করা আছে, তিনটা পার্ট করা আছে।
আর এই হ্যাঁ, এখানে মনে করেন, হ্যাঁ এখানে মাছের বাচ্চাও রাখতে পারবে উঠে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন কি? এটা
এইটা পরে হলো দুশো টাকা এইটা।
এটা দুইশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এর নিচেরটা পড়বে হলো তিনশো।
নিচেরটা তিনশো টাকা। আচ্ছা, আর এই সাইডে অ্যাকোয়ারিয়াম আছে, এটা
হুম, এই এইগুলো হচ্ছে আট বড়।
আট বারো আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন কি?
জি, এটা ডাকনা সহ তিনশো,
এটা তিনশো। আচ্ছা, আর ওই পাশে নয় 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 আঠারো
নয় আঠারো। জি, এটা ডাকনা সহ পড়ে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্লাস্টিকের ঢাকনা পাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
নাম Mohammad Masud, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া হবে।
জি জি জি।